প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য আনা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠন, ট্রাইব্যুনালে সাজাপ্রাপ্তদের প্রার্থিতা এবং দলীয় পদ বাতিলে কমিশনের প্রস্তাবকে ইতিবাচক মনে করেন বিশিষ্টজনেরা। তবে সরকারের মেয়াদ চার বছর করার প্রস্তাবে আছে মিশ্র প্রতিক্রিয়া। প্রশ্ন আছে, নির্বাচনের প্রতিটি দলে তরুণদের প্রার্থিতার জন্য দশ ভাগ কোটা এবং বয়স একুশ করার প্রস্তাব নিয়েও। কাউকে বিশেষ সুবিধা দিতেই এ প্রস্তাব বলে সন্দিহান বিশিষ্টজনেরা। সহকর্মী আলমগীর স্বপন জানাচ্ছেন বিস্তারিত।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
শুধু শেখ হাসিনা সরকারের পতন নয়, গণ অভ্যুত্থানের বড় লক্ষ্য ছিল রাষ্ট্র সংস্কার। এর অংশ হিসেবে সংবিধান, নির্বাচন সহ চার সংস্কার কমিশন নতুন রাষ্ট্র নির্মাণের সুপারিশ জমা দিয়েছে প্রধান উপদেষ্টার কাছে। সুপারিশে ক্ষমতার ভারসাম্য রক্ষায় দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা কমানো, নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকারের প্রস্তাবে সায় আছে বিশিষ্টজনদের। অবশ্য সংসদের মেয়াদ চার বছর, একই ব্যক্তিকে দলীয় প্রধান, সংসদ নেতা ও সরকার প্রধান না করার সুপারিশে মিশ্র প্রতিক্রিয়া আছে তাদের।
আমাদের মতো উন্নয়নশীল দেশে যখন সরকার গঠন করে তখন তাদের পেছনে একটা বড় তাড়না থাকে, উন্নয়নমূলক কর্মকাণ্ড দেখিয়ে যেতে হবে তাদের আমলে, তাদের মেয়াদে। তো এইটা করতে গেলে চার বছর যথেষ্ট না, পাঁচ বছরের বেশি যেহেতু পৃথিবীর কোনো দেশে ওইভাবে নাই, সেই হেতু মানে যেটা পাঁচ বছর ছিল সেটা রেখে দেওয়াটাই বোধহয় উত্তম হবে।
সুনির্দিষ্টভাবে দ্বিকক্ষ বলেছে, কিন্তু কিভাবে নির্বাচনগুলো হবে, ওখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি হবে, কারা ওখানে যাবে, পেশাজীবী গোষ্ঠী আছে, সার্বিক প্রক্রিয়া তাদেরও এক ধরনের অ্যাকোমোডেট করা হলো।
প্রধানমন্ত্রী দুই মেয়াদের বেশি সেখানে মানে সুপারিশ করা হয়নি, একেবারে তিন মেয়াদ চার মেয়াদ যদি একজন প্রধানমন্ত্রী থাকে, শেখ হাসিনা তো একদিকে তিন মেয়াদ ছিলেন, এক এক মেয়াদ চার মেয়াদ তো তারপরে ছিল, পাঁচ মেয়াদ তার চলতে চলছিল। তো এই অবস্থায় আমরা যেটা দেখি যে স্বৈরতন্ত্র হওয়ার একটা বিপদ সৃষ্টি হয়
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাজা হলে প্রার্থিতা ও দলের পদ না রাখার সুপারিশ করেছে নির্বাচন সংস্কার কমিশন। এই প্রস্তাবকে ইতিবাচক মনে করেন বিশিষ্টজনরা।
অভিযুক্ত এবং প্রমাণিত যারা দোষী তাদেরকে এই রাজনৈতিক এবং নির্বাচনী প্রক্রিয়া থেকে দূরে রাখাটা আমার মনে হয় এটা একটা সার্বজনীন গ্রহণযোগ্যতা আছে।
এবং এদেরকে যদি নির্বাচনে বারিত করা হয়, বার করা হয়, তাহলে যে খুব বেশি সমস্যা হবে বলেও আমার মনে হয় না।
তবে নির্বাচনে প্রার্থিতার বয়স একুশ বছর এবং মনোনয়নের ক্ষেত্রে তরুণদের জন্য দশ ভাগ কোটা রাখার সুপারিশকে সন্দেহের চোখে দেখছেন তারা। বলছেন, ক্ষমতায়নের নামে কিছু তরুণকে সুবিধা দেয়া যাবে না।
সংসদের প্রার্থী হতে পারবেন তাদের বয়স সীমার একটা প্রস্তাব দেখলাম একুশ বছর।
এটা আমার মনে হয় অনেক বিতর্কের জন্ম দিবে। এটার উদ্দেশ্যটা কি ঠিক পরিষ্কার নয়। তরুণ সম্প্রদায়কে মাথায় রেখে কাজ করতে হবে। তরুণ সম্প্রদায়ের গুটি কয়েক গুটি কয়েক বা একটা অংশকে মাথায় রেখে কাজ করলে হবে না।
একুশ বছর প্রার্থী, এইটাও আমার কাছে একটু বাড়াবাড়ি মনে হয়। যে এম এ পাশ করতে আপনার প্রয়োজন হয় তেইশ বছর, একেবারে স্বাভাবিকভাবে লেখাপড়া করলে, স্বাভাবিক বয়সে লেখাপড়া করলে।
বাস্তব অবস্থা বিবেচনা করে সংস্কারের সুপারিশ কার্যকর ও নির্বাচনের উদ্যোগ নেয়ার প্রস্তাব দিয়েছেন দেশের এই দুই জ্যেষ্ঠ নাগরিক।
নির্বাচনের মাধ্যমে এমন সরকার যেন আসে যেখানে স্বৈরশাসনের সম্ভাবনাগুলো।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।